ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, জুলাই আন্দোলনের অগ্র সৈনিক, সাম্য হত্যার বিচারের দাবিতে ছাত্রদল যুবদলের আজকের প্রতিবাদ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত ছাত্রদল যুবদল দাগনভূঞা পৌরসভা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন জুলাই ছাত্র জনতার আন্দোলনে বিএনপি ছাত্রদল যুবদলের যারা
আপনি কি ভালো মানের ফটোগ্রাফার এবং ইভেন্ট ম্যানেজমেন্ট খুঁজছেন? দাগনভূঞাতে আমরাই প্রথম ভালো মানের ইভেন্ট ম্যানেজমেন্ট ও ফটোগ্রাফার নিয়ে কাজ করছি। আপনার প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করুন আলিফ মাল্টিমিডিয়া, সুলতান মার্কেট, দাগনভূঞা।
সামনে সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, গুপ্ত সংগঠন এবং আওয়ামী দোসরদের সঙ্গী গুপ্ত সংগঠন এবং আওয়ামী দোসররা ঠিক তাদেরকে টার্গেট করেছে, যাদেরকে টার্গেট করলে বিএনপিকে নিঃশেষ করে দেওয়া যাবে। যারা মনে করেছে বিএনপিকে ধ্বংস করবে, তারা ভুলে গিয়েছে 1/11 সরকার 2 বছর চেষ্টা করে বিএনপিকে ভাঙতে পারেনি। আওয়ামী সরকার, স্বৈরাচারী সরকার 16 বছর চেষ্টা করে বিএনপিকে ভাঙতে পারেনি। রাজপথের ত্যাগী নেতাকর্মী ছাত্রদল যুবদল থাকতে এই বিএনপিকে নিঃশেষ করা, ভেঙে ফেলা সহজ নয়। আমরা চাইব আগামীর জন্য আপনারা সাবধান হয়ে যান। আগামীতে যদি এখনকার মতো ঘটনা বারবার ঘটতে থাকে, আমরা ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দেয়নি। আগামীতে আপনাদেরকে প্রতিহত করার জন্য যা যা করা দরকার ছাত্রদল যুবদল বিএনপি করবে ইনশাল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আগামীতে বিএনপি ছাত্রদল যুবদল শ্রমিক দল স্বেচ্ছাসেবক দলের সকল আক্রমণ, সকল কুৎসা রটনাকে বিতাড়িত করে বাংলার মাটিতে বিএনপি ছাত্রদল যুবদলকে রক্ষা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।